এরপর যেদিন বাসায় মেহমান আসবে ওই দিন মেহমানের সামনে এই মশলাদার বেগুন ভাজিটা পোলাওর সাথে খাওয়ার জন্য পরিবেশন করবেন। দেখবেন মেহমান আপনার হাতের এই বেগুন ভাজির প্রশংসা সারা জীবন করছে, কারণ এই বেগুন ভাজিটা খেতে একদম ভিন্ন স্বাদের হয়। তো আমি এখানে একটা বড় সাইজের বেগুন চাক চাক করে কেটে নিয়েছি। আর বেগুন ভাজি করার আগে 10 থেকে 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখছি। এতে করে কিন্তু বেগুন ভাজি করার সময় তেলের পরিমাণটা অনেকটাই কম লাগবে। এরপরে বেগুনের টুকরাগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে বেগুনের গায়ে একটু এভাবে দাগ টেনে নিচ্ছি। এতে করে কিন্তু বেগুনের টুকরাগুলো দেখতে যেমন সুন্দর লাগবে আর মশলাগুলো খুব সুন্দরভাবে ভেতরে প্রবেশ করতে সাহায্য করবে। আমি সবগুলো বেগুন একই রকমভাবে এভাবে ভিতরে কেটে নিয়েছি। এরপরে বেগুনের টুকরাগুলোর মধ্যে স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া পাতা, অল্প একটু আদা, রসুন আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে যেহেতু কাঁচামরিচটা বেটে দিয়েছি তাই কিন্তু মরিচের গুঁড়াটা খুবই কম ব্যবহার করেছি। এখন এই মশলার সাথে বেগুনের টুকরাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো একটু চেপে চেপে বেগুনের গায়ে মাখিয়ে দিতে হবে, যাতে করে মশলাগুলো ভেতরে খুব ভালোভাবে প্রবেশ করে। এখন আমি বেগুনগুলো ভেজে নিব। এর জন্য একটা লোহার কড়াই পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আর চুলার হিটটা মিডিয়ামে রেখে বেগুনের টুকরাগুলো ছেড়ে দিলাম। খেয়াল রাখবেন চুলার হিটটা যেন একদম লোতে না থাকে আবার হাইও না থাকে। মিডিয়াম হিটে কিন্তু বেগুনের টুকরাগুলোকে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচটা ভাজতে আমার 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। আর যে পরিমাণ তেল এর মধ্যে ব্যবহার করেছি এই তেলেই কিন্তু বেগুন ভাজি আমার হয়ে যাবে। যেহেতু আমি বেগুনগুলো ভাজি করার 10 মিনিট আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেহেতু এজন্যই কিন্তু বেগুনগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হচ্ছে না। আমার কিন্তু প্রথম ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এই বেগুন ভাজিগুলো যে শুধু পোলাও দিয়ে খেতে ভালো লাগবে এমনটা না, গরম গরম ভাত অথবা খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু বেশ মজার। এই ভিন্ন স্বাদের বেগুন ভাজি অবশ্যই বাসায় একদিন ট্রাই করুন আর আমাকে কমেন্টস করে জানান আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে চলে যাই। আপনাদের জন্য রইল আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা।